আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে এখন যে সেটটি দেখতেছেন এটা 13 প্রো ম্যাক্স। এটা ফুল শর্ট সমস্যা। ফুল শর্ট এই যে দেখতে পাচ্ছেন, পাওয়ার সাপ্লাই লাগানোর সাথে সাথে যে একেবারে অ্যাম্পিয়ার জিরো হয়ে যাচ্ছে। তো আমি এটা সুন্দরভাবে খুলে নিচ্ছি, কাস্টমার আরেক দোকানে দেখাইছে, তো ওনার সময় চাচ্ছে, তাই বিধায় এখানে নিয়ে আসছে। আমার এক বড় ভাই আমার ঠিকানা দিছে। যাক, আমি থার্মালে দেখেছি, তো এখান দিয়ে যে উপরে যে চার্জিং আইসিটা আছে এটা গরম হচ্ছে। তো এই চার্জিং আইসির যে শিলটা আছে, এই শিলটা কাইটা নিছি, কাইটা নিয়ে এখন রজনের ধোঁয়া দিচ্ছি। এই যে অ্যাম্পিয়ার কমায় নিয়ে রজনের ধোঁয়া দিচ্ছি, রজনের ধোঁয়া দিচ্ছি, আর এখান দিয়ে ক্যাপাসিটারটা মেল্ট হয়েছে। তো ক্যাপাসিটারটা উঠাইছি, দেখছি শর্ট গেছে, কিন্তু ফুল শর্ট গেছে। এখন হাই বোর্ড ইস্যু, তার মানে ফুল সম্পূর্ণ শর্ট যায়নি। তারপরে আবার রজনের ধোঁয়া দিয়ে দেখলাম যে চার্জিং আইসিটা এই গরম হচ্ছে। তো আমরা সুন্দরভাবে চার্জিং আইসিটা আলহামদুলিল্লাহ চেঞ্জ করে দিছি, যার একটা বোর্ড থেকে উঠাই লাগাই দিছি। তো এই আসলে বিষয়টা এটা না, বিষয়টা হলো যে ভাইয়ের কাজ করছি, এই ভাই 17 সালে এই কাজটা ছেড়ে দিছে, আগে এই কাজটা করতো। তো আমার সাথে ওনার সাথে যে কন্ট্যাক্টটা হয়েছে, বড় ভাইরে ধইরা যে কন্ট্যাক্টটা করছে, একেবারে সর্বনিম্ন কন্ট্যাক্টটা করছি, বিলটা সর্বনিম্ন বিল করছি, করার পরও উনি আমাকে কম দিয়ে গেছে। তো এই আপনারা কমেন্ট করে জানাইতে পারেন এই চার্জিং আইসিটা চেঞ্জ করা সর্বনিম্ন বিলটা কত হতে পারে ভাই, আপনারা কমেন্টে বলতে পারেন, যেনারা সিনিয়র টেকনিশিয়ান আছেন। উনি আমাকে বলতেছে যে এটা তো আপনি আরেক বোর্ড থেকে উঠাই দিছেন, তাই এই বিলটা দিছি। তো ওনাকে কি আমি অরিজিনাল আইসিটা লাগাই দিয়ে কি ভুল করছি? ওনার সাথে আমার যে কন্ট্যাক্টটা হয়েছে, আমার বড় ভাইকে ফোনে ধরে দিয়ে উনি সর্বনিম্ন কন্ট্যাক্টটা করে নিয়েছে, তারপরও আমাকে ওর থেকেও কম দিয়েছে। আসলে কি এটা ঠিক করছে কিনা আপনারা একটু আমাকে কিছু বলে যান।